বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। লিসানুল আরব একটি কিতাবের নাম। আরব দেশের যে সমস্ত কিতাবগুলো লিপিবদ্ধ হয়, বিশেষ করে মিশরিয়ান যে কিতাবগুলো, কোন দেশি? মিশরিয়ান, কি বলেছি?
মিশরিয়ান।
মিশরিয়ান যে কিতাবগুলো লিপিবদ্ধ হয় সেগুলো হচ্ছে হতে রোকা, হতে রোকা। কোরআনের মধ্যে যে বর্তমান আমরা যে কোরআন পড়তেছি সেটা হচ্ছে হতে নুসখ। আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, হাজা কাকে বলা হয়, জালিকা কাকে বলা হয়, হাজিহি কাকে বলা হয়, তিলকা কাকে বলা হয়, বুঝতে পারছি?
জি।
হাজিহি অর্থ
ইহা।
ইহা মানে এটা, ইহা মানে ইহা মানে হচ্ছে ইহা মানে
এটা। এটা।
উহা মানে উহা মানে সেম ততটুকু এখানেও আসবে, বুঝতে পারছি?
ওইটা।
এবার আসুন, আমরা এই পর্যন্ত হাজিহি পড়েছি, জালিকা জালিকা পড়ি, জালিকা এখন নতুন পর্যায়ের মধ্যে আসবে। আমরা আমাদের ভাষা কোরআন শিক্ষার পাশাপাশি যে ভাষা অর্জন করা সেটা হচ্ছে আরবি ভাষা, কারণ আমরা কোরআন পড়তেছি আরবিতে। আরবিতে বুঝতে চাইলে আরবি জানা প্রত্যেকের জন্য ফরজ বলা যায়, ফরজ বলা যায়, কারণ আমরা আরবি থেকে সরাসরি বাংলায় অনুবাদ করব বিদায়।
বলা যায়।
হ্যাঁ, যখন আমরা মাদ্রাসার লাইনে যাব তখন আমরা বিভিন্ন ভাষায় বলার জন্য বিভিন্ন ভাষা প্রয়োগ করব। আমাদের হাতে সময় কম থাকার কারণে আমরা ততটুকু যাব না, বুঝতে পারছি? এবার আসুন, হাজিহি পর্যন্ত আমাদের গিয়েছে, জালিকা যাচ্ছে। হাজিহি শুধুমাত্র হাজা যায়নি, হাজা গেছে, তিলকা গেছে। বুঝতে পারছি? আমরা একটা কথা বলেছিলাম, সম্মানী ভাষা। কি ভাষা? সম্মানী ভাষার মধ্যে যদি একজন শিক্ষক এখানে দাঁড়িয়ে আছে, তাহলে তোমরা কি বলবা?
ইনি একজন আমার উস্তাদ।
ইনি একজন আমার টিচার, ইনি একজন আমার শিক্ষক, ইনি একজন আমার মুআল্লিম, ইনি একজন আমার উস্তাদ। যদি দূরে দাঁড়িয়ে থাকে তখন
উনি একজন আমার উস্তাদ।
তাহলে সেটা হচ্ছে সম্মানজনক বিষয়। আমরা চাইলে তো বলতে পারতাম, কি বলতে পারতাম? এটা শিক্ষক, এটা সম্মানী। উস্তাদের জন্য সর্বদা আসে উনি উহা, ইহা, এই শব্দগুলো সম্মানের মধ্যে চলে আসে। এবার আসুন, হাজা আমরা কোন জায়গায় পড়লে কি বলবো, ঠিক আছে? এবার হাজা মুআল্লিম, ঠিক আছে? হাজা বাইতুন। আচ্ছা, আমরা এখন কার জন্য সম্মানী ভাষা ব্যবহার করব? বাইতুনের জন্য না মুআল্লিমের জন্য? হুম, মুআল্লিম মানে হচ্ছে শিক্ষক। কি মুআল্লিম মানে? বাইতুন মানে হুম ঘর। বাইতুন মানে ঘর। আমরা এখন কার জন্য সম্মানী ভাষা ব্যবহার করব? হাদা মুআল্লিম, ইহা একজন শিক্ষক। হাজা মুআল্লিমের জন্য কোনটা? এটা আমরা হাজা মুআল্লিমের জন্য ব্যবহার করব। আর হাদা বাইতুন হলে এটা অথবা এটি, এটি একটি ঘর। কি? এটি একটি ঘর অথবা এটি একটা ঘর। বুঝতে পারছি? এবার আসুন, হাজা কোথায় ব্যবহার হবে, হাজিহি কোথায় ব্যবহার হবে?
পুরুষের জন্য হাজা ব্যবহার হবে কাছে হলে, আর মহিলার জন্য হাজিহি ব্যবহার হবে। আরবিতে আমরা জানবো বা জেনেছি হাজিহির যে গোলহা, এটা হচ্ছে মুয়ান্নাসের জন্য। কার জন্য? মুয়ান্নাস মানে হচ্ছে যেই সমস্ত কিছু মহিলা, যেমন সাজারতুন, সাজারুন নয়, সাজারতুন, গাছের মধ্যে মহিলাও আছে না? মহিলাও আছে, পুরুষও আছে। গরুর মধ্যে মেয়েও আছে, ছেলেও আছে। পুরুষ মানুষের মধ্যে মেয়েও আছে, পুরুষও আছে। তোমরা মেয়ে পুরুষ? হুম, তাহলে পুরুষের জন্য যদি পুরুষের জন্য কি ব্যবহার হবে? হা জা। পুরুষের জন্য কি হাজা, আর মহিলার জন্য
هذا. هذه.
হা জি। মহিলার জন্য হাজি। এবার হাজা রাজুলুন, ইহা একজন পুরুষ, ইহা একজন, আর মহিলা হাজিহি ইমরাতুন। এইখানে যদি গোলতা হয়, এখানেও গোলতা হবে, সেটা মহিলা। কি মহিলা? অতএব আমাদের আজকে থেকে লেখার মধ্যে খেয়াল করা লাগবে কোনটা মহিলা কোনটা পুরুষ, বুঝাতে পারছি? এবার আসুন, জালিকা ব্যবহার হয় এই জায়গার মধ্যে। কোন জায়গায়? এই জায়গার মধ্যে জালিকা পুরুষের জন্য, তিলকা ব্যবহার হবে মহিলার জন্য। কার জন্য? মহিলার জন্য। জালিকা পুরুষের জন্য দূরের বোঝানোর জন্য। উহা বলেছি না, উনি, উহা, ওইটা, সেটা, এটা হচ্ছে জালিকা। কি? জালিকা। আর ইনি, এটা কি?
هذه.
আরো
هذا. هذه. هذا. هذه.
দূরের জন্য যদি হয়
ذاك. تلك.
ذلك. تلك.
কাছে,
هذا. هذه.
দূরে,
ذلك. تلك.
দূরে,
ذلك. تلك.
কাছে।
هذا. هذه.
এবার আসুন পুরুষের জন্য পুরুষ,
هذا. تلك. ذلك.
পুরুষের জন্য,
هذا. ذلك.
মহিলার জন্য,
هذه. تلك.
পুরুষের জন্য,
هذا. ذلك.
মহিলার জন্য,
هذه. تلك.
পুরুষের জন্য।
هذا. ذلك.
এই সমস্ত কিছু যদি আমরা যদি ইসমুল ইশারা যাকে বলে, এটা যদি আমরা খেয়াল করি তাহলে আমরা পরিপূর্ণ আরবি ভাষা, আরবি কিতাব, আরবি প্রবন্ধ, আরবি রিসালা আমরা লিখতে পারবো। ঠিক আছে, শিখবো ইনশাআল্লাহ। আরো বলো, আমরা শিখবো।
إن شاء الله. إن شاء الله.
আল্লাহ তাআলা কবুল করুন।
آمين.